আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ীগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি বনশ্রী সি ব্লকে জান্নাত মেডিসিন কর্নার। এই নিয়ে একজন আমাদের সুপার QR payment নিচ্ছেন প্লাস TallyKhata ব্যবসায়ী। আসুন আমরা তার সাথে একটু পরিচিত হই এবং তার সুপার কিউআর এ পেমেন্ট নেওয়ার অভিজ্ঞতা সম্পর্কে জানি।
সালাম।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আমাদের TallyKhata ব্যবহারকারী।
জি জি।
আচ্ছা, সাথে সুপার QR এ ব্যবহার করছেন। দর্শক ব্যবসায়ীগণ বা দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই তার দোকানে আমাদের সুপার QR এর কিউআর কোডটি রেখেছেন এবং ইনি সুপার QR এ পেমেন্ট নিচ্ছেন। আসুন আমরা তার সাথে একটু কথা বলে জেনে নিই সুপার QR এ পেমেন্ট নেওয়ার অভিজ্ঞতা তার কেমন। ইব্রাহিম ভাই, যদি কিছু বলতেন, সুপার QR কেমন লাগছে পেমেন্ট নিয়ে?
না খারাপ না, ভালোই। যেহেতু এখানে বিভিন্ন ব্যাংক থেকে, ব্যাংকের অ্যাপস থেকে পেমেন্ট নেওয়া যাচ্ছে, তো খারাপ না, ভালোই লাগতেছে।
জি, আচ্ছা, মানে সুবিধা বলতে মানে এখানে তো দেখা যাচ্ছে বিকাশ আছে, রকেট আছে, সেলফিন আছে, ব্র্যাক ব্যাংক আছে, আরো অনেক ব্যাংক অ্যাপস আছে। কাস্টমাররা তো আপনার দোকানে আসতেছে, মানে কোন অ্যাপস থেকে বেশি পেমেন্ট করতে যাচ্ছে, নাকি আপনি তাদেরকে বলতেছেন যে ভাই আপনি সুপার QR এ পেমেন্ট করেন, নাকি তারাই বলতেছে যে হ্যাঁ আমি সুপার QR এ পেমেন্ট করবো, না আপনি তাদেরকে অফার করছেন যে এই কোডটাতে পেমেন্ট করেন?
না, ওদেরকে এখন এই মুহূর্তে ওরা তো এটার ব্যাপারে জানে না কাস্টমাররা, এদেরকে বলা লাগতেছে যে ভাই আমাদের এখানে পেমেন্টের সুযোগ আছে, যে যে কোনো ব্যাংকের অ্যাপস থেকে, যে কোনো ব্যাংকের অ্যাপস থেকে এখানে পেমেন্ট করার সুযোগ আছে।
এটা যদি ক্যামেরার দিকে। জি হ্যাঁ, আচ্ছা
তারপরে আমাদের এই পাশে দেখানো লাগতেছে যে এই ব্যাংকগুলা থেকে, ব্যাংকের অ্যাপস গুলা থেকে পেমেন্ট করা যায়।
আচ্ছা,
তো
তারা খুব সহজেই পেমেন্ট, তারা কি কোনো অসুবিধা ফেস করছে পেমেন্ট করতে গিয়ে?
নতুন অবস্থায় তো অনেকে বুঝতেছে না, অ্যাপস গুলা দেখা যাচ্ছে, দেখাই দেওয়া লাগতেছে এখান থেকে এখানে যে পেমেন্ট করবেন, তারপরে বা অনেকে নিজেরাই পারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো সারাদিনে কিরকম কাস্টমার থেকে পেমেন্ট নিচ্ছেন আনুমানিক? ক্যাশেও তো পেমেন্ট নেন, আর সুপার কিউআর এ পেমেন্ট কিরকম?
জি জি, আমরা চাই সর্বদা ক্যাশে নেওয়ারই চেষ্টা করি বেশিরভাগ ক্ষেত্রে।
আচ্ছা,
ক্যাশ না থাকলে সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা।
বিকল্প। আচ্ছা
ক্যাশ থাকতে আমরা কখনোই দেখা যাচ্ছে যে কার্ড বা ইসে, কারণ এটা আমার চার্জ কাটবে একটা, এজন্য দেখা যাচ্ছে যে আমরা ক্যাশ পাইলে সবসময় ক্যাশই নেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এটা তো খরচ কম, যদিও আপনার হ্যাসেল ফ্রি, অনেকে ক্যাশ গুনে দিতে সমস্যা, ছেঁড়া ফাটা টাকার অনেক থাকে।
হ্যাঁ, খরচ কম, এটা কাস্টমারের খরচ কম, কিন্তু এটা আমার আবার ক্যাশে কনভার্ট করতে টাকাটা দেখা যাচ্ছে আমার তো একটু চার্জ কাটে। আর সেক্ষেত্রে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ক্যাশ করে কোন ব্যাংকে ট্রান্সফার করতেছেন টাকাটা, হাতে পাচ্ছেন কিনা?
আমি ডাচ বাংলা বা পূবালীতে দিচ্ছি, অনেক সময় রকেটেও নিয়ে নেই, বিকাশে নিয়ে নেই,
পূবালীতে। আচ্ছা আচ্ছা, পরে এই টাকা আপনি এটিএম থেকে উইথড্র করে নিচ্ছেন।
রকেট বা নগদে নিয়ে নেই।
আপনি কি জানেন যে সুপার QR এর মাধ্যমে যে পেমেন্ট নেন, পেমেন্ট নেওয়ার পর এই টাকাটা যে দিয়ে রিচার্জ যদি করেন আপনি ইনস্ট্যান্ট 2% ক্যাশব্যাক পাবেন, এটা কি?
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো সুবিধা, ভালো দিক।
আচ্ছা, এটা কি ট্রাই করেছেন মোবাইল রিচার্জ?
এটাই আমার বেশি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ইব্রাহিম ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তারা সুপার QR আপনাকে দেখে উদ্বুদ্ধ হবে যে আপনিও ব্যবহার করছেন বা অন্য ব্যবসায়ীরাও যেন ব্যবহার করে, তাদের উদ্দেশ্যে যদি এক লাইন যদি কিছু বলতেন,
না, এটা তো সহজ, দেখা যাচ্ছে যে যেহেতু একটা কিউআরে অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা বিকাশ থেকে, নগদ থেকে বা রকেট থেকে পেমেন্ট নেওয়া যায়, সেক্ষেত্রে এটা সহজ।
একটু ক্যামেরার দিকে যদি বলতেন, সব ব্যবসায়ীদের উদ্দেশ্যে, সবাই দেখছে এর জন্য।
আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করতেছি, আমার কাছে মনে হচ্ছে যে না, এটা করা যায়, তবে সিস্টেমগত কিছু ত্রুটি আছে যেগুলা একটু আপডেট করতে হবে। যে অনেক সময় নেটওয়ার্ক জনিত কারণে বন্ধ থাকে অ্যাপসটা, অনেক সময় আমরা লেনদেন করতে পারি না টাকা, এই ত্রুটিগুলা সমাধান করতে হবে।
জি জি, অবশ্যই আপনার ফিডব্যাক আমরা অবশ্যই নিলাম। যাই হোক, আজকে আমরা বনশ্রী থেকে লাইভে এসেছিলাম ইব্রাহিম ভাইয়ের দোকান থেকে। ভিডিও শেষে মানে লাইভ শেষে আমাদের একটি টিউটোরিয়াল আছে, যে টিউটোরিয়াল দেখে আপনারা সবাই সুপার QR কিভাবে ব্যবহার করবে, সুপার QR কোডে কিভাবে ডাউনলোড করবে, ডাউনলোড করে সেটি দোকানে বা কিভাবে কোথায় লাগাবেন বা কিভাবে লাগাবেন, কিভাবে মানি বা টাকাটা ব্যাংকে ট্রান্সফার করবেন বা সুপার QR ওয়ালেটে টাকা কিভাবে মোবাইল রিচার্জ করবেন, সেই সম্পূর্ণ টিউটোরিয়ালটি আমরা লাইভ শেষে দেখাবো আপনাদের উদ্দেশ্যে। সো সে পর্যন্ত আজকে এ পর্যন্তই, আগামীতে আরো কোনো জায়গা থেকে লাইভে আসবো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুপার QR ব্যবহার করুন এবং সুপার QR সম্পর্কে আপনাদের মতামত আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক মেসেঞ্জার আছে, আমাদের TallyKhata official group আছে, সেখানে আপনারা জানান। এই তো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
2 মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata অ্যাপ নিয়ে এসেছে সুপার QR। এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার QR?
আমার সুপার QR স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR। Payment নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার QR পাবো কোথায়? আমার সুপার QR স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার QR। Payment নিন নিশ্চিন্তে। 2 মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata অ্যাপ নিয়ে এসেছে সুপার QR। এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার QR? আমার সুপার QR স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR। Payment নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার QR পাবো কোথায়? আমার সুপার QR স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার QR। Payment নিন নিশ্চিন্তে। 2 মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata অ্যাপ নিয়ে এসেছে সুপার QR। এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার QR?
আমার সুপার QR স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR। Payment নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার QR পাবো কোথায়? আমার সুপার QR screen থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার QR। Payment নিন নিশ্চিন্তে।